কাউকে বলতেই হলো না, ও বেরিয়ে গেল। ওদেরকে পরীক্ষায় বসতেই হলো না, ওরা চাকরিটা পেল। কাউকে জিজ্ঞাসাই করতে হলো না, আমি সমাধান করলাম। এবং ওকে যেতেই হলো না, ও জিনিসটা পেয়ে গেল। এখন দেখাবো এই ধরনের প্র্যাকটিক্যাল সেন্টেন্সগুলোকে, অতি পরিচিত ঘরোয়া বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে ওই একই জিনিস, একটা অব্লিগেশন আছে, সেই বাধ্যতা থাকা সত্ত্বেও একজন বা সাবজেক্ট আর একটা কাজ করলো, ঠিক আছে? সেইটাই এই বাক্যগুলো দিয়ে বোঝানো হয়েছে। একটা অব্লিগেশন আছে, বাধ্যতা আছে, কিন্তু সেই অব্লিগেশন বাধ্যতা থাকা সত্ত্বেও সাবজেক্ট, এখানে সাবজেক্ট যে যে আছে সেই সাবজেক্ট অ্যাকশনটা করলো, ঠিক আছে? তার মানে ও এখানে সাবজেক্ট, ও বেরিয়ে গেল, এটা হলো অ্যাকশন। কাউকে বলতেই হলো না, মানে কাউকে বলতে বাধ্য না হয়েই, কাউকে বলতে বাধ্য না হয়েই ও বেরিয়ে গেল, ও জিনিসটা পেয়ে গেল। ও যেতে বাধ্য না হয়েই ও জিনিসটা পেয়ে গেল। আর ওরা চাকরিটা পেয়ে গেল পরীক্ষায় বাধ্য হয়ে না বসেই, পরীক্ষায় বসতে বাধ্য না হয়ে, ঠিক আছে? ওরা চাকরিটা পেয়ে গেল, ও পরীক্ষায় বসতেই হলো না, ওরা চাকরিটা পেয়ে গেল। বা কাউকে জিজ্ঞাসা করতেই হলো না, জিজ্ঞাসাই করতে হলো না, আমি সমাধান করলাম। তো এই যে সেন্টেন্সগুলো এখানে লিখেছি, সেন্টেন্সগুলো তোমরা একটু ফলো করো। এই ধরনের সেন্টেন্স তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল লাইফে অনেক দেখতে পাবে এবং সেই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে শুরু করছি। প্রথম কথা দেখো, আমি আগের যে ভিডিও, সেই ভিডিওতে দেখিয়েছি যে হ্যাভ টুটাকে কিভাবে ইনফিনিটিভ অর্থে ব্যবহার করা যায়, মানে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা যায়, ইনফিনিটিভ ফর্মে, মানে টু have to, এইভাবে কিভাবে ব্যবহার করা যায় এবং তার জন্য কি কি কীরকম বাংলাগুলো হয়। তো এক্ষেত্রে ওই হ্যাভ টুটাকেই আমি আইএনজি ফর্মে ব্যবহার করব, মানে হ্যাভিং টু। Have টুটাকে আমি কি হিসাবে ব্যবহার করব? হ্যাভিং টু এই ফর্মে ব্যবহার করব। এখন হ্যাভিং টু এই ফর্মে ব্যবহার করতে গেলে সেন্টেন্সগুলো এই রকম হচ্ছে, মানে সেন্টেন্সগুলোর চেহারা এরকম হয়। তোমরা সেন্টেন্সগুলোকে একটু ফলো করো, এই ধরনের সেন্টেন্স তোমরাও তৈরি করবে, ঠিক এই মডেলের সেন্টেন্স নিজেরা তৈরি করবে এবং এই স্ট্রাকচার, এখানে যে স্ট্রাকচার দেখাবো সেই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স তৈরি করবে। এখানে যে স্ট্রাকচারটা তোমাকে ফলো করতে হবে, তোমাদেরকে প্রথমে সাবজেক্ট, যে মূল সাবজেক্টটা আছে, তারপরে ভার্ব, ভার্বটা অবশ্যই টেন্স ওয়াইজ হবে। নেক্সট হচ্ছে উইদাউট, এখানে যেহেতু নেগেটিভ একটা কথা আছে, ঠিক আছে, নেগেটিভ, ওই কারণে উইদাউট, তারপরে হ্যাভিং, এই যে হ্যাভিং টু মানে হ্যাভ টুটাকে আমরা আইএনজি ফর্মে নিলাম, subject verb without having to plus verb one, ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচারটা ফলো হবে ঠিক এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে। কাউকে বলতেই হলো না, ওকে যেতেই হলো না, ওদেরকে পরীক্ষায় বসতেই হলো না, কাউকে জিজ্ঞাসাই করতে হলো না। তাহলে subject verb without having to plus verb one, এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী প্রত্যেকটা সেন্টেন্সকে তোমাদেরকে ইংলিশে বলতে হবে। এখানে যে কাউকে বলতেই হলো না, এই যে অংশটা আছে, এই অংশটাই হচ্ছে উইদাউট হ্যাভিং টু তারপরে ভার্ব ওয়ান। এখানে দেখো কাউকে বলতেই হলো না, এখানে ভার্ব ওয়ান বলতেই বলা, এখানে ওকে যেতেই হলো না, এখানে ভার্ব ওয়ান মানে যাওয়া, পরীক্ষায় বসতেই হলো না, এখানে পরীক্ষায় বসা, এইটা হচ্ছে ভার্ব ওয়ান। কাউকে জিজ্ঞাসা করতেই হলো না মানে জিজ্ঞাসা করা হচ্ছে ভার্ব ওয়ান, মানে এই ভার্ব ওয়ানটা, ঠিক আছে, যেটা হ্যাভিং টু এর পর বসবে। তার মানে কাউকে বলতেই হলো না, এটাকে ইংলিশে কি বলবে? Without having to ask anyone বা without having to tell anyone. ওকে যেতেই হলো না, উইদাউট হ্যাভিং টু গো। ওদেরকে পরীক্ষায় বসতেই হলো না, without having to sit for the exam. কাউকে জিজ্ঞাসাই করতে হলো না, without having to ask anyone. বোঝা গেল? এরপরের যে অংশটা আছে, ও বেরিয়ে গেল, টেন্স ওয়াইজ করবে সিম্পল পাস্টের উপর, মানে he left. ও জিনিসটা পেয়ে গেল, he got the thing. ওরা চাকরিটা পেয়ে গেল, they got the job. আমি সমাধান করে ফেললাম, I figured it out. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোকে আমি ঘুরিয়ে দিচ্ছি, সাবজেক্ট ভার্ব এইটা আগে লিখছি, মানে এই অংশটা আগে লিখছি। ও বেরিয়ে গেল, he left, কাউকে বলতেই হলো না, without having to tell anyone. ঠিক আছে? তাহলে এরমভাবে সেন্টেন্সটা হবে। আশা করি বোঝাতে পারলাম। এই অংশটা, এই যে কাউকে বলতেই হলো না, এই অংশটার মধ্যেই হ্যাভিং টুটাকে ইউজ করতে হবে। ঠিক আছে? এই যে না অর্থে উইদাউট, বলতেই মানে বলতে বাধ্য না, বলতে বাধ্য হওয়ায় মানে উইদাউট হ্যাভিং টু টেল। তাহলে ও বেরিয়ে গেল, he left, he left without having to tell anyone. ঠিক আছে, কাউকে বলতেই হলো না, ও বেরিয়ে গেল। He left without having to tell anyone. ওকে যেতেই হলো না, ও জিনিসটা পেয়ে গেল। He got the thing, he got the thing, ও জিনিসটা পেয়ে গেল। এই অবধি আশা করি একদম clear. He got the thing, ও জিনিসটা পেয়ে গেল, ওকে যেতেই হলো না। Without having to go, ওকে যেতেই হলো না, উইদাউট হ্যাভিং টু গো। ওদেরকে পরীক্ষায় বসতেই হলো না, ওরা চাকরিটা পেয়ে গেল। They got the job, ওরা চাকরিটা পেয়ে গেল, বসতেই হলো না পরীক্ষায়। Without having to sit for the exam. ঠিক আছে, তাহলে পুরো বাক্যটা কি দাঁড়াচ্ছে আমি বলে দিচ্ছি। They got the job without having to sit for the exam. They got the job without having to sit for the exam. ওদেরকে পরীক্ষায় বসতেই হলো না, চাকরিটা ওরা পেয়ে গেল, কাউকে জিজ্ঞাসা করতেই হলো না, আমি সমাধান করলাম। তার মানে আমি সমাধান করলাম। I figured it out without having to ask anyone. ঠিক আছে, তাহলে এই ধরনের অতি পরিচিত ঘরোয়া বাক্যগুলোকে এইরকমভাবে বলবে।